Tripura রাজ্য জুড়ে সুশাসনের বেলুন দিকে দিকে ফুটো হয়ে যাচ্ছে। প্রতি মুহূর্তে বর্তমান শাসক দলের ছোট বড় নেতাকর্মীরা দাবি করে চলেছেন এই রাজ্যকে নাকি আধুনিক করা হচ্ছে। বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার মান উন্নয়নে এই রাজ্যের সরকার দেশের সরকারের নির্দেশে নাকি ত্রিপুরাকে মডেল রাজ্য তৈরি করছে। তবে বিভিন্ন জায়গায় মডেল ত্রিপুরার কঙ্কালসার চেহারা বেরিয়ে পড়ছে। একই রকম ছবি দেখা গেছে এবার লস্করপাড়া পশ্চিম নোয়াবাদী আমতলী এলাকায়। সংশ্লিষ্ট এলাকায় দীর্ঘদিনের দাবিকে সামনে রেখে সরকারি কোষাগারের প্রচুর পরিমাণে টাকা খরচ করে ব্রিজ তৈরি করা হলেও বর্তমানে সংশ্লিষ্ট ব্রিজটি ঝুঁকিপূর্ণ অবস্থায় এসে দাঁড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ হচ্ছে, নিয়মিত রক্ষণাবেক্ষণ নেই, বরাতের টাকা খরচ হলেও বাস্তবে ব্রিজের উন্নতির বদলে একাংশ নেতাকর্মীদের আঙ্গুল ফুলে কলাগাছ হওয়ার অবস্থা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। গোটা বিষয় নিয়ে সার্বিক স্বার্থে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন এলাকাবাসী। এখন দেখার বিষয় এই বিষয়ে প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, Tripura news Bangla.
যে কোনো সময় একটু বডি ম্যাসাজ করিয়ে নিজের শরীরকে আরামদায়ক করাতে চান? তাই Venus Beauty Spa and Care নিয়ে এসেছে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য সুলভ মূল্যে বডি ম্যাসাজ করানোর সুযোগ। শরীর সুস্বাস্থ্যের জন্য এখানে full body spa, head massage, back massage এবং অ্যারোমাপ্যাথির মতো বিভিন্ন রকমের ম্যাসাজ অনেক কম মূল্যে করা হয়ে থাকে। তাছাড়া আমরা আপনাদের কাছে বিভিন্ন রকম আয়ুর্বেদিক ওষুধ এবং unisex beauty parlour and salon. তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভেনাস বিউটি স্পাতে। আমাদের ঠিকানা আগরতলা, বটতলা হেড অফিস। এছাড়াও আমাদের ত্রিপুরাতে সাতটি শাখা রয়েছে, আগরতলা, উদয়পুর, ধর্মনগর। বিশদে জানতে কল করুন eight nine seven four five eight zero nine zero nine এই নম্বরে।